Hello friends, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে একটি নতুন ইনফরমেশান আপনাদেরকে শেয়ার করব, কিভাবে আপনি এই দমদম থেকে ট্রেনে করে, বাসে করে, ট্যাক্সি করে, অটো করে কিভাবে কলকাতা স্টেশন সহজে পৌঁছাতে পারে। যে সমস্ত ট্রেনগুলো আসছে, ধরুন মাঝেরহাট যাওয়ার জন্য নৈহাটি মাঝেরহাট পেয়ে যাবেন, গেদে মাঝেরহাট পেয়ে যাবেন, তারপরে আপনার দত্তপুকুর মাঝেরহাট, হাবড়া মাঝেরহাট, বনগাঁ মাঝেরহাট, হাসনাবাদ, বারাসাত, মধ্যমগ্রাম, এই সমস্ত জায়গা থেকে আপনি মাঝেরহাট লোকাল পেয়ে যাবেন, যেটা দমদম হয়েই যায়। তো এই দমদম স্টেশন থেকে মাত্র একটা স্টেশন পরেই হচ্ছে কলকাতা স্টেশন দমদম, তারপরে পাতিপুকুর, তারপরে হচ্ছে কলকাতা। তো যাব এই দমদম থেকে বাস, ট্যাক্সি, অটো কি আছে সেটা দেখি। তো আমি এখন রয়েছি একদম পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। এই পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকেই কিন্তু মাঝেরহাট লোকাল ছাড়ে। তো আপনাদেরকে এবারে দমদম স্টেশনটা একবার দেখিয়ে দিই। তো এই হলো দমদম প্ল্যাটফর্ম। এখানে টোটাল পাঁচটা প্ল্যাটফর্ম রয়েছে। ওদিকটাতে এক নম্বরের দিকে মেট্রো রয়েছে, আর এই হচ্ছে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। মাঝেরহাট লোকালগুলো বেশিরভাগই কিন্তু এই পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকেই যায়। শেষ প্রান্তে রয়েছি আমি, এখন যাব টুয়ার্ডস শিয়ালদার দিকে। ওই দিক থেকে আমি নিচে নেমে সেখান থেকে বাস ধরার চেষ্টা করব। তো এই দেখুন, এটি মাঝেরহাট লোকাল, যেটা আপনার হাসনাবাদ থেকে আসলো, হাসনাবাদ মাঝেরহাট লোকাল। এইভাবে আপনি এই পাঁচ নম্বর থেকেই মাঝেরহাট লোকাল পেয়ে যাবেন। পাঁচ নম্বর প্ল্যাটফর্মের একদম শেষের দিকে চলে এসেছি। এই যে আমার পিছনের টিকিট কাউন্টার, এইখান থেকে আমি নিচের দিকে বেরিয়ে যাব। পাঁচ নম্বরের এই শেষের দিকে টিকিট কাউন্টার থেকে এই সিঁড়ি দিয়ে বাইরে বেরিয়ে আসবেন, হাতের বাঁ দিকে এই দিকে চলে আসবেন। ওদিক থেকে এসে রাস্তা ক্রস করে আপনাকে ওপারে যেতে হবে, ঠিক আছে? ওপারে গিয়ে নাগের বাজার থেকে বাসগুলো আসবে। তো আমরা রাস্তা ক্রস করে ওপারের দিকে যাচ্ছি। এই যে উপরে লেখা আছে ধন্যবাদ দক্ষিণ দমদম পৌরসভা, এটার নিচে এসে দাঁড়াতে হবে। আর বাসগুলো টুয়ার্ডস এই যে নাগের বাজার থেকে আসবে, ঠিক আছে? দুশো উনিশ বাই এক এই বাসটি আমরা জেনে নিই। দুশো উনিশ বাই এক এই বাসটা এই দমদমের এই পাঁচ নম্বর প্ল্যাটফর্মের শেষের দিক থেকে আরজিকর যাবে। মানে আপনি যদি কলকাতা স্টেশন যেতে চান সেক্ষেত্রে ডাইরেক্ট কোনো বাস পাবেন না, মানে আপনাকে এই বাসে করে আরজিকরের সামনে নামতে হবে। ওখান থেকে পাঁচ থেকে সাত মিনিট হেঁটে আপনাকে কলকাতা স্টেশন পৌঁছাতে হবে। তো দুশো উনিশ বাই একে যদি আপনি ওঠেন সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে পার ব্যক্তি দশ টাকা করে। আর এদের ফার্স্ট কার চালু হচ্ছে সকালবেলা পাঁচটা পঁয়তাল্লিশ থেকে, আর লাস্ট কার রাত নটা থেকে নটা তিরিশের মধ্যে। আর এদের সার্ভিস হচ্ছে কুড়ি মিনিট পর পর, তো সেটা তিরিশ মিনিটও হতে পারে যদি রাস্তায় জ্যাম থাকে। তো আপনি হাতে টাইম নিয়েই আসবেন এই বাসে করে যাওয়ার জন্য কলকাতা স্টেশন। আপনি দমদম থেকে যদি অটোতে করে কলকাতা স্টেশন যেতে চান সেক্ষেত্রে আপনি দমদমের যে কোনো প্ল্যাটফর্মেই নামুন না কেন আপনাকে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে আসতে হবে। এখন দেখাচ্ছি আপনাকে, দেখুন এটি হলো দমদম জংশন। এর নিচের দিকে হচ্ছে মেট্রোর যে টিকিট কাউন্টার, মানে আপনি যে প্ল্যাটফর্ম থেকে আসুন না কেন আপনাকে ওই ওভারব্রিজ হোক বা আন্ডারগ্রাউন্ড থেকে আপনি এক নম্বর প্ল্যাটফর্মে এই দিকটায় চলে আসবেন, এই মেট্রোর যে টিকিট কাউন্টারটা সেখানটায় চলে আসবেন এই দমদম জংশনের। এসে আপনি এখান থেকে বেরিয়ে আপনার হাতের ডান দিকে এই দিকে চলে যাবেন। এখানে দেখতে পাবেন প্রচুর অটো দাঁড়িয়ে আছে। সব অটো কিন্তু ওদিকটায় যাবে না, হেঁটে একটু সামনের দিকে এগিয়ে যাবেন। একটু এগিয়ে এসে বাঁদিকে এই যে লাইন দিয়ে অনেক অটো এখানে দাঁড়িয়ে আছে। আপনাদের অটো সকালবেলা কখন ছাড়ে?
চারটে,
চারটে থেকে চালু হয়ে যায়। রাতে যদি কেউ আসে ধরুন নটা দশটার সময়,
এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা
সাড়ে বারোটা পর্যন্ত এখানে টোটো পাওয়া যাবে। আচ্ছা, তো এখন এখন যদি আমি যেতে চাই সেক্ষেত্রে আমাকে ওইদিকে লাইনে দাঁড়ানো যে অটো দাঁড়িয়ে আছে সেখানে উঠতে হবে, তাই তো? অটোটা দাঁড়িয়ে আছে, এই অটোতে আমি এখন উঠবো কলকাতা স্টেশন যাওয়ার জন্য। তো আমাকে এখন আরজিকরের সামনে নামতে হবে, ওখান থেকে পায়ে হেঁটে স্টেশনে পৌঁছাতে হবে। চলুন আমার সাথে কলকাতা স্টেশন এই অটো করে। দমদম থেকে অটোতে করে মাত্র ন মিনিটে পৌঁছে গেলাম আমি এই আরজিকরের সামনে। এখান থেকেই আমি যাব কলকাতা স্টেশন। আপনাকে পনেরো টাকা ভাড়া দিতে হবে এবং লাগেজের ভাড়া এক্সট্রা দিতে হতে পারে। তো এখন আরজিকরের সামনে, আমার পিছনে আরজিকর রয়েছে, আর এইখান থেকে এবার হেঁটে যেতে হবে কলকাতা স্টেশন। এই হচ্ছে মেইন গেট, এই গেট, আর এই যে ব্রিজ থেকে আসছে, আর এই হচ্ছে আরজিকর হসপিটাল, এর ঠিক সামনে এই জায়গাটায় দাঁড় করাবে। এই ব্রিজ থেকে এসেই এসে আপনাকে এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট থেকে সোজা হেঁটে চলে যেতে হবে স্টেশনের দিকে। চলুন যাওয়া যাক। সাইডে ফুটপাথ করা আছে, এই ফুটপাথ ধরে আপনি সোজা হেঁটে চলে যাবেন। এখন বাজে এগারোটা চুয়াল্লিশ, কতটা সময় লাগে সেটাও আমরা দেখব। যদি আসেন সেক্ষেত্রে বলছি, দমদম থেকে আপনি কিন্তু কোনো ট্যাক্সি স্ট্যান্ড নেই, মানে রানিং ট্যাক্সি করে আপনাকে উঠতে হবে। একটা ট্যাক্সিতে চারজন বসতে পারবেন লাগেজ নিয়ে, আর আপনি বসলেন সেক্ষেত্রে আপনাকে আমি এই জিজ্ঞাসা করেছিলাম, বললো দেড়শো টাকা ভাড়া পড়তে পারে। তো এটা ট্যাক্সির ব্যাপার বললাম। তো এই সামনেই দেখাচ্ছি, এই দেখুন দূরে, ওই যে দূরে কলকাতা স্টেশনের গেট দেখা যাচ্ছে। তো এই দেখুন main gate, welcome to Kolkata station, যেটা আগের পুরনো নাম ছিল চিতপুর স্টেশন, এখন বর্তমান নাম হয়েছে কলকাতা স্টেশন। তো আমি এই পৌঁছেই গেছি। তো আমি একদম স্টেশনের কাছেই পৌঁছে গেছি। এগারোটা চুয়াল্লিশে হাঁটা দিয়েছি, আর এখন বাজে আটচল্লিশ, মানে চার মিনিট আমার হেঁটে আসতে লাগলো। আপনার ওই লাগেজ টাগেজ নিয়ে হয়তো পাঁচ থেকে ছ মিনিট লাগতে পারে। তো এখন আপনাদেরকে স্টেশনের পরিবেশটা দেখাচ্ছি। এই দেখুন, এদিকে সমস্ত ট্যাক্সিগুলো দাঁড়িয়ে আছে, ট্যাক্সি কাউন্টার। আর এই হচ্ছে কলকাতা স্টেশন। দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকটা বড় এরিয়া নিয়ে, মানে এরকম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন অন্য কোনো স্টেশনে দেখতে পাবেন না। এখন কলকাতা স্টেশনের ঠিক মেন গেটে দাঁড়িয়ে আছি। তো আরেকটা জিনিস বলে রাখি, এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল স্টেশন, মানে এখান থেকেই বাংলাদেশের ট্রেন ছাড়ে। যারা বাংলাদেশ যেতে চান সেক্ষেত্রে আপনাদেরকে এই কলকাতা স্টেশন থেকেই ট্রেন ধরতে হবে। পরিবেশটা সামনের দিকটা দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কত সুন্দরভাবে সাজানো রয়েছে গাছপালা দিয়ে। এই দেখুন, আর এদিকে এখানে সমস্ত সবাই বসে আছে। এই বাঁদিকে টিকিট কাউন্টার রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে এদিকে টিকিট কাউন্টার, মানে আপনি যদি এখান থেকে লোকাল টিকিটও পেয়ে যাবেন। ইন্টারন্যাশনাল স্টেশন, সমস্ত লাগেজ চেকিং হচ্ছে ওই জায়গাটাতে, লাগেজ চেক করছে, আর এখানে সবাই বসে আছে। তো ফ্রেন্ডস, এটাই ছিল kolkata station পৌঁছানোর আজকের এই ভিডিও। আমি দেখালাম প্রথম থেকেই যে kolkata station আপনি দমদম থেকে ট্রেনে করে কিভাবে পৌঁছাতে পারেন, বাসে করে কিভাবে পৌঁছাতে পারেন, ট্যাক্সি অটোতে করে কিভাবে পৌঁছাতে পারেন, এবং আমি নিজে অটোতে করে কলকাতা স্টেশনে পৌঁছালাম, সেটাও আপনাদেরকে দেখালাম। এই টোটাল বিষয়টা আপনাদের কাছে কতটা হেল্পফুল হলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে এটা লাইক করে দেবেন। আজকে আমি kolkata station থেকে এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে।